দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার 6 জুন 2024। আর রয়েছে আমরা দর্শক যেখানটায় সুন্দর সুন্দর খামার উপযুক্ত শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। একটু বাজারে তুলে ধরবো দর্শক আজকে কিরম যাচ্ছে। তো দেখছি দর্শক আমাদের রেগুলার বেশ বাদল ভাইকে। ভালো, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, জি ভাই,
কেনাকাটা হচ্ছে দেখতেছেন বুঝি?
কিনলাম, চারটে কিনছি,
চারটা অলরেডি কালেকশন হয়েছে। দেখি আপনার কালেকশন দেখি, চলুন দেখি।
এই দুটো হয় ভাই। দেখেন ছোট দিয়ে শুরু করি।
দর্শক ভাই কালেকশনে কিন্তু এই দুটি শুরুর দিকে দেখাচ্ছি। এগুলা কিন্তু একটু শুকনো দর্শক, কিন্তু পার্সেন্ট বেশ ভালো।
হ্যাঁ, ছোট দিয়ে শুরু করি। পার্সেন্ট 100 বাচ্চা ভাই।
একটা পাকড়া বাচ্চা আর একটা লাল শাহিওয়াল। জোড়া বানাচ্ছেন কত আজকে?
এই জোড়ার দাম চাইছি ভাই 90,000।
90,000। সর্বোচ্চ কত বলে বাড়ি?
80,000 বলে, 80 ভাঙতেও বলছে।
80 ভাঙেও দাম দিচ্ছে।
জি,
আর আপনাদের মোটামুটি বেচা কিনা আজকে কত হলে হবে?
ওই 83 হইলে দিয়ে দেবো।
এই দুটি কিন্তু 83-র ভিতরে বেচা কিনা হবে দর্শক।
পার্সেন্ট আছে, দুটারে পার্সেন্ট আছে,
90 কিন্তু চা দাম। বাচ্চার পার্সেন্ট বেশ ভালো দর্শক।
খুব সুন্দর বাচ্চা।
এগুলা কি 4 মাস করে হবে বয়স না?
হ্যাঁ, 4 মাস 3.5 মাস এরকম হবে।
3.5 থেকে 4 মাস বয়সের কিন্তু বাগনা বাচ্চা দর্শক, এবং পাকা বাচ্চা এগুলো। আর দুটা কই আপনার কালেকশনে দর্শক?
হ্যাঁ, সুন্দর।
এই পাশে কিন্তু দুটা কালেকশন বড় আছে না,
এই যে দেখেন,
এই দুটির কিন্তু চমৎকার চমৎকার পার্সেন্ট আছে দর্শক।
100 বাচ্চা ভাই।
এই যে নাভি জোর, এগুলোর বয়স আনুমানিক কিরকম?
দাম চাচ্ছি এটা 75 দাম চাচ্ছি।
জি ভাই, এটা এটা 75 চা দাম।
জি, 57,500 বলছে।
কত বলে সর্বোচ্চ? 57,500 পর্যন্ত পাট। ও 67 বলে।
67, 67,
আর আপনার আশা কত বেচা কিনা?
70 হলে দিয়ে দেবো।
70, এখনো 3,000 শর্ট।
জি ভাই, এটা 67 চাচ্ছি ভাই,
আর এটা কত চাওয়া? এটিও কিন্তু 67 চাওয়া। কত বলে এটা সর্বোচ্চ?
62 বলছে ভাই।
62 পর্যন্ত পার্টি আছে। আর আপনার 65, 64-র ভিতরে হলে বেচা কিনা হবে।
হ্যাঁ, 64 হলে দিয়ে দেবো।
আর দুই একটা দাম দিলেন ভিতরে দর্শক, আরো গরু আছে আপনার ভাইয়ের, কিন্তু আরো কালেকশন আছে দর্শক।
আরো গরু আছে ভাই, আরো গরু আমার আছে।
সবগুলি একটু দেখাই আপনাদের। এই পাশ চমৎকার চমৎকার কিন্তু কালেকশন।
এটা গির বাচ্চা ভাই।
এটা নেপালি গির তাই না?
হ্যাঁ, নেপালি গির।
নেপালি না গুজরাটি গির?
জি, গুজরাটি, এটা করে গুজরাটি।
এটা কিন্তু গুজরাটি গির দর্শক।
বাচ্চা গোনা দেখেন
এই যে ঝোল, এই যে নাভি দর্শক।
কত সুন্দর বাচ্চা।
বাচ্চার বয়স কিরকম হবে ভাই এটা?
এটা হবে 6 মাস হবে ভাই।
6 মাস। কত চাইছেন বলেন তো একটু?
দাম চাইছি তো 82।
82 চাওয়া দাম, এত বেশি বেশি যাচ্ছেন?
জি ভাই, 65 বলে ভাই, দাম তো বেশি চাইতে হবে, মানুষ নাইলে বুঝবে না তো ভাই।
মানুষ না তো বুঝবে না।
না, হ্যাঁ, এই জোড়াই চাইছি ভাই, জোড়াটাই।
65 বলছে। আর আপনার কত শেষ কত এটা? এই জোড়াটা না?
জি হ্যাঁ, এটা সাইকেল 100 বাচ্চা,
তবে এটা শাহিওয়াল দর্শক, এটার কিন্তু মাথা পার্সেন্ট সব দিক দিয়ে ভালো আছে।
সব সুন্দর।
নাভি ভাই জোর গুলো কম্বলও বেশ আছে।
জি,
জোড়া জোড়া 30 দিচ্ছে।
30,000 বলে ভাই, জোড়া 30,000 বলে,
আর আপনাদের আশা কত বেচা কিনা?
35 36।
35-36-এর ভিতরে কিন্তু জোড়াটি পেয়ে যাচ্ছেন দর্শক। একটা গুজরাটি গির পুরাটাই, আর একটা কিন্তু শাহিওয়াল।
এগুলা গরুর চামড়া কোনা দেখেন ভাই, পাতলা সিলসিলা চামড়া, হেভি হেভি গরু।
হ্যাঁ গরু তো সুন্দর, গরু কিন্তু সুন্দর দর্শক,
দুটারে পার্সেন্ট ভালো আছে।
এটা কিন্তু শাহিওয়াল পুরোটাই।
জি,
এগুলা বয়স কিরকম হবে ভাই এগুলার?
এগুলা এটা হবে 5 মাস, এটা 6 মাস ভাই।
এটি 5 মাস, গিরটা 6 মাস।
জি না, আমার এই যে এইটা আছে।
আর তো কালেকশন নাই আপনার? এই দুটো হয় আপনার?
জি
ওই এ পাশে সবগুলান
হ্যাঁ, ওইটা হয়, এইটা হয়, এইটা হয়, তিনটাই হয়।
তিনটা আছে। এগুলো একটু দামগুলো বলেন তো।
এইটা 56 দাম ভাই, 56।
এটি 56, বেচা কিনা হবে কতের ভিতর?
এটা 53 হইলে দিয়ে দেবো।
53 হলে দেওয়া যাচ্ছে দর্শক। এটা একটু পার্সেন্ট হালকা, তবে বয়স 6 মাস প্লাস।
এটা 62 চাচ্ছি ভাই।
এটি 62 চাওয়া দাম, বেচা কিনা 54, শেষে 56।
জি 54 বলে ভাই, 56 চাইছি লাস্টে। জি ওইটা ওইটা
আর একটা তো ধরার লোক নাই ভাইয়ের হাতে, কিন্তু আর একটা আছে দর্শক।
বাচ্চা 100,
এটিও বাচ্চা চমৎকার দর্শক, ঝুল নামি বেশ ভালো আছে।
সুন্দর বাচ্চা।
এটা 63 চাওয়া দাম, বেচা কিনা হবে কতের ভিতর?
এটা 63 চাচ্ছি ভাই। এটা 57 বলে ভাই, 59 হলে দিয়ে দেবো।
57 বলছে, 59 হলে এটি দেওয়া যাচ্ছে। এটা বয়স কিরকম ভাই আনুমানিক?
এটা 6 মাস হবে ভাই,
এটি 6 মাস বয়সে ষাঁড় বাচ্চা দর্শক।
সুন্দর বাচ্চা।
সব মিলিয়ে আপনার কয়টা কালেকশন?
আজকে আছে 9 টাকার আছে ভাই।
সব মিলিয়ে 9টা কালেকশন আছে।
জি হ্যাঁ, এটা করে দাম দিচ্ছি ভাই।
আর দেখাশোনা তো হচ্ছে। আচ্ছা চলেন দাম দেওয়াটা দেখি আমরা। দর্শক ভাইয়ের কিন্তু এখনো কেনাকাটা হচ্ছে, সংগ্রহ করতেইছে এখনো।
এই গরুটার দাম দিচ্ছি আমি।
ভাই কিন্তু এই গরুটির দাম দিচ্ছে দর্শক অলরেডি। চমৎকার কিন্তু গরু এটি, লোড বেশ ভালো আছে।
হ্যাঁ
এটা বয়স তো 8 মাস হবে কাকা না?
হ্যাঁ, 8-9 মাস হবে।
কত বলছেন আপনি?
কত কয় মাস?
ও 6 মাস প্লাস। চাচার গরু নাকি বাসার গরু? ও আচ্ছা দর্শক, এটি কিন্তু গৃহস্থ মানুষের গরু, এই চাচাকে ধরতে দিচ্ছি। জুবাইদুল ভাই,
ভাই? 71 বলছি,
চাচারা কত চাইছে শেষ?
76 চাইছে, 75 দেবো।
75, শেষে 75 হলে বেচা কিনা হবে।
হ্যাঁ 71 কইছি আমি।
71 পর্যন্ত বলছে, হচ্ছে না? হয় না কাকা 71?
না বাবা, হইলে তো দিয়ে দিন হয়।
হচ্ছে না?
কৌশি দিয়ে তুই কি পারবো ক?
হ্যাঁ ওনার তো ব্যবসা, উনি তো অনেক বড় ব্যাপারী।
হ্যাঁ হইলে দিয়ে দেন, না হইলে বাদ।
দর্শক জুবাইদুল ভাই কিন্তু দাম দিচ্ছে, এটির কেনাকাটা হচ্ছে 71 পর্যন্ত কিন্তু অলরেডি দাম দিচ্ছে দর্শক। এখনো কিন্তু দামাদামি হচ্ছে চরমে।
ঠিক মতো মতো দিয়ে দিন তখনও করবো।
দিলে দিয়ে দেন আঙ্কেল, আমি বেঁচে খাবো। এইটা জিনিস আমাকে বেঁচে খেতে হবে। দিয়ে দাও, দোয়া করে দাও, আমার যদি 500 টাকা লাভ হয়, বেশি লাভের দরকার নেই। দাও 500 1000 তো লাভ হয় আমার, ওইটাই যথেষ্ট। হইলে তো 75 দিন হবে। না না, এলে দাম কিনবে ভাই। দাও
না না, 500 দেখ।
না না, 1000
দর্শক দেখতে দেখতে কিন্তু ভাই কালেকশন নিয়ে অলরেডি 71-এ কালেকশন হয়ে গেল দর্শক। শেষে চাচাদের আরো 500 টাকা দাবি, কিন্তু ভাই দিবে না, এটি 71-এ নিয়ে নিচ্ছি। সব মিলে বাইরে কিন্তু কালেকশন 8টা হয়ে গেল দর্শক, 10টা হয়ে গেল।
নিয়ে নিলাম।
হ্যাঁ হয়ে গেছে।
আরে গরু কোনো সমস্যা নাই এটা।
এই গরুটার সাথে জোড়া
এটির সঙ্গে জোড়া দেওয়ার জন্য ভাই কিন্তু কালেকশন করলো দর্শক। আপনাদের এগুলা আগে দেখেছি আমরা,
দাও আঙ্কেল টাকা দাও।
লেনদেন কিন্তু হয়ে যাচ্ছে দর্শক।
ভাই এ ভাই শুনে মুই তো একটা কথা মোর কথা শোন, মুই তো
আর 500 টাকার দাবি দর্শক,
মুই তো ইচ্ছা করি তো, মুই তো ইচ্ছা করি তো গরুটা যায় এতে।
71 কালেকশন দর্শক। আচ্ছা জুবাইদুল ভাই, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
জি ভাই, 017 55 72 18 43।
01755721843, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে সাইকেল হাঁটিতে পাচ্ছে।
হ্যাঁ, সাইকেল পাবে ভাই,
আর সুন্দর সুন্দর সাইকেল যাদের কালেকশনগুলি তো আপনার কাছে থাকে।
আছে ভাই, আমার কাছে আছে সুন্দর আল্লাহর রহমত,
আর দূরে যদি কোনো খামারে কিনে এনে সাহায্য হয়, সেক্ষেত্রেও দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে। এই যে ভাই আজকে আইসে, আজকে কিনে দিলাম 60টা গরু।
ওনারা তো কিনে দিচ্ছে, ভাই কিনে দিলেন, 60টা কিনে দিচ্ছেন।
জি
আচ্ছা ওগুলো একটু দামগুলো শোনা যাবে? কেনাকাটা তো হচ্ছে আপনাদের। আচ্ছা শেষের দিকে একটু শুনবো। হ্যাঁ জুবাইদুল ভাই, চাচারা কোথা থেকে আসে না?
ভাইকে বলেন, ভাই বলবে কত।
না না, আপনারা কোথা থেকে আসছেন মোটামুটি? মেহেরপুর থেকে। 60টা কালেকশন হলো অলরেডি, না বেশি?
60টা।
60টাই হচ্ছে। আচ্ছা ঠিক আছে, করেন, শেষের দিকে শুনবো একটু দাম।
আচ্ছা ভাই।
দর্শক বিভিন্ন অঞ্চলে কিন্তু খামারিদের কিনে দিয়ে সাহায্য করে ভাই, অনেক সুন্দর কিন্তু আইডিয়া দর্শক, শাহিল জাতের বাছুরগুলিতে সুন্দরভাবে কিনে নিতে পারবেন আপনারা। দর্শক মোটামুটি আমাদের জুবাইদুল ভাইয়ের কেনাকাটা এবং ওনার কালেকশনগুলি নিয়ে আজকে সুন্দরভাবে একটা ফুল ভিডিও হয়ে গেল দর্শক। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।